হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমরা পড়ব তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে the rising of novel in the age of transition. দেখো, এই ট্রানজিশন যে এজটা আছে, যেটাকে আমরা ক্লাসিক্যাল এজ এবং রোম্যান্টিক এজের মধ্যে ব্রিজ আর কি বলি, তো এই যে এজটা, এই এজেই কিন্তু নোভেল বা উপন্যাসের কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের ক্লাসের টপিক। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, the age of transition, এখানে সময়টা দেওয়া আছে, was a time between the classical age and the romantic age, ঠিক আছে? যেটা বললাম, ক্লাসিক্যাল এবং রোম্যান্টিক এজের মাঝখানের সময় হচ্ছে the age of transition. During this period many changes took place in literature, society and culture. তো এই যে সময়টা, এই সময় সাহিত্যের পাশাপাশি সমাজ, কালচার সমস্ত কিছুতেই কিন্তু বিশাল চেঞ্জেস আসে। One of the most important developments was the rise of the novel. এবং চেঞ্জেসের পাশাপাশি কিন্তু এখানে কিছু ডেভেলপমেন্টও হয়, কিছু নতুন কিছু আসে, সেটা হচ্ছে নোভেল। হ্যাঁ, the rise of the novel, যেটা এই সময়কার মোস্ট ইম্পর্টেন্ট ডেভেলপমেন্ট বলে ধরা হয়। Earlier, poetry and drama were the most popular forms of literature, but in the age of transition, the novel became more popular among the common people. দেখো, এর আগে মানে এই এজটার আগে নোভেল মানে নোভেল শুরু হওয়ার আগে ড্রামা এবং পোয়েট্রি এটা কিন্তু সবার মুখে মুখে ছিল, ঠিক আছে? সে অ্যারিস্টোক্রেটিক পিপল থেকে শুরু করে কমন পিপল সবার মধ্যেই কিন্তু এই যে ড্রামাটা এবং পোয়েট্রি এই দুটো ফর্ম ভীষণ পপুলার ছিল। বাট এই যে এই এজটা, এজ অফ ট্রানজিশন, এখানে কিন্তু নোভেলটা ফার্স্টে প্রোস হচ্ছে, প্রোস থেকে এসে তারপর হচ্ছে নোভেল। দেখো, নোভেলটা কিন্তু প্রোসেরই একটা লার্জ সংস্করণ বলা যায়। তো এটা হচ্ছে প্রোসে যেমন কি মানে শর্ট হয়, মানে কম কথায় কম ওয়ার্ডের মধ্যে আর কি পুরো জিনিসটাকে বলার চেষ্টা করা হয়। তো নোভেলটাকে তুলনামূলকভাবে বড়, লেন্দি, ঠিক আছে? তো এই নোভেলটা কিন্তু এই সময় ভীষণ পপুলারিটি পায় কমন পিপলদের মধ্যে। Several reasons help the rise of the novel. তো এই যে নোভেল, এই নোভেলের রাইজিংয়ে অনেকগুলো জিনিস কিন্তু হেল্প করেছিল। ফার্স্ট কি? ফার্স্ট হচ্ছে the middle class grew stronger. এই সময় এই যে মধ্য যে মানে মধ্যবিত্ত যে শ্রেণী আছে, the middle class, এদের কিন্তু উত্থান হয় এবং এরা কিন্তু যথেষ্ট স্ট্রঙ্গার হয়, ঠিক আছে? They wanted stories that reflected their own life. শুরুতেই বলেছিলাম যে নোভেল কিন্তু কি করে, নোভেল হচ্ছে মানুষের মানে রিয়েল লাইফ বা বাস্তব জীবনের সাথে কিন্তু সম্বন্ধিত হয়, মানে বাস্তব জীবনের ঘটনাগুলোকে কিন্তু নোভেলের মাধ্যমে ডিটেলসে বলা হয়। তো এবার এই যে যখন এই মিডিল ক্লাস পিপলদের যখন উত্থান ঘটছে, তারা কিন্তু চাইছিল যে এমন কিছু গল্প যেটা তাদের নিজস্ব মানে তাদের নিজেদের জীবনের উপরে আর কি থাকবে, ঠিক আছে?
Novels were written in simple language and told realistic story, so people found them easy to read and understand. Novel কি? নোভেল ভীষণ সহজ ভাষায় লেখা হতো এবং যেহেতু এগুলো রিয়ালিস্টিক স্টোরি বা রিয়েল স্টোরির ওপরে বেস করে লেখা হতো, কাজেই লোকেরা কিন্তু মানে সাধারণ মানুষ খুব ভালো মানে বুঝতেও পারতো এবং তারা পড়ে জিনিসটাকে বুঝতেও পারতো এবং সহজে তারা পড়তেও পারতো, যেহেতু এটা ইজি ল্যাঙ্গুয়েজে লেখা হতো, ঠিক আছে? আর যেহেতু রিয়েল লাইফের উপর বেস করে লেখা, ট্রু ইভেন্টের উপরে, সেক্ষেত্রে তারা জিনিসটাকে খুব ভালো রিলেট করতে পারতো। Also, printing became cheaper, so books were available to more people. এবার প্রিন্টিং যত তোমার হচ্ছে এক্সপেন্সিভ ছিল, তখন কিন্তু কমন পিপল ওই প্রিন্টিং করা বুক অ্যাফোর্ড করতে পারতো না। এবার এই সময় প্রিন্টিং কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল হয়ে যায়, চিপার হয়ে যায়। এর ফলে কমন পিপলও কিন্তু মানে সাধারণ মানুষরাও কিন্তু ওই ছাপানো বই পড়তে তারা বই তারা অ্যাফোর্ড করতে পারতো এবং বইয়ের যখন তারা অ্যাফোর্ড করতে পারতো তখন তারা যথেষ্ট পরিমাণে বই কিনতো, বই পারচেস করতো এবং বই পড়তো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Writers like Samuel Johnson, Samuel Richardson, Henry Fielding, Tobias Smollett and Laurence Sterne, এরা হচ্ছে এই সময় মেজর রোল প্লে করেছিল কিসে? In developing the English novel. হ্যাঁ, এরা প্রত্যেকে কিন্তু নোভেলিস্ট ছিল। নামগুলো তোমরা দেখে নেবে। Richardson's Pamela was one of the first novels written in the form of letters. তো রিচার্ডসন কিন্তু হচ্ছে এপিস্টোলারি স্টাইলে লিখতো, মানে চিঠির আকারে নোভেল লিখতো এবং তার লেখা পামেলা এটা কিন্তু one of the first novels বলে মনে করা হয়, যেটা কিনা হচ্ছে লেটারের ফর্মে লেখা হয়েছিল। It told the story of a servant girl and focused on morality and emotion. তো এটা হচ্ছে একটা মেড, একজন সার্ভেন্ট মেয়ে, মানে যে হচ্ছে বাড়ির কাজ করে, ঠিক আছে, সার্ভেন্ট যে চাকর, তার উপরে মানে এরকম একটা মেয়ের উপরে লেখা হয়েছে যে বাড়ির কাজের লোক, তো তার মোরালিটি, তার ইমোশনের উপর কিন্তু লেখা হয়েছিল এই নোভেলটা, যার নাম হচ্ছে পামেলা। ফিল্ডিং এর টম জোন্স, এটাও ভীষণ important, was full of humour and showed different sides of society. Fielding আবার ভীষণ স্যাটরিক্যাল টোনে লিখতে পছন্দ করতো, তো তার লেখা টম জোন্সের মধ্যে কিন্তু আমরা হিউমার দেখতে পাবো এবং সেটা সমাজের যে খারাপ দিকগুলো সেটাকে কিন্তু তুলে ধরতে সাহায্য করে। স্মলেটের লেখা রডরিক র্যান্ডম আর হচ্ছে পেরেগ্রাইন পিকল, এগুলো কিন্তু অ্যাডভেঞ্চারের ওপরে লেখা, এগুলো অ্যাডভেঞ্চার নোভেল, ঠিক আছে। আর স্টার্নের লেখা হচ্ছে ট্রিস্টান স্যান্ডি, এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল লেখা, যেটা হচ্ছে কিসের টাইমের সাথে এক্সপেরিমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। আর এটার যে স্টাইলটা কিন্তু ভীষণ ইউনিক ছিল। তো দেখো যে প্রত্যেকে কিন্তু নোভেল লিখেছে কিন্তু ডিফারেন্ট স্টাইলে, ডিফারেন্ট ফর্মে, ডিফারেন্ট ওয়েতে। তো তো এদের প্রত্যেকের কন্ট্রিবিউশন কিন্তু রয়েছে এই নোভেলটার ডেভেলপমেন্টে, কেননা নোভেলের অনেকগুলো ফর্ম এরা নিয়ে এসেছে। কেউ হচ্ছে অ্যাডভেঞ্চারের উপরে, কেউ হচ্ছে এক্সপেরিমেন্টাল, কেউ হচ্ছে হিউমারাস ওয়েতে, আবার কেউ হচ্ছে তোমার লেটারের ফর্মে কিন্তু লিখেছে নোভেল, ঠিক আছে? These writers helped shape the novel as a literary form, এবং এদের বলতে পারো যে এদের প্রত্যেকের অবদান ছিল বলেই কিন্তু নোভেল একটা লিটারারি ফর্ম হিসেবে আইডেন্টিটি পেয়েছিল। The novels of this period often focused on the individual, family life, social problem and human emotion. দেখো, এই যে নোভেলগুলো, এগুলোর বিষয়বস্তু ছিল হচ্ছে ইন্ডিভিজুয়াল, কোনো একজন বিশেষ ব্যক্তি বা কোনো একজন পার্টিকুলার ব্যক্তির নিজের লাইফ স্ট্রাগল নিয়ে, নিজের জীবন নিয়ে, এছাড়াও পরিবার মানে ফ্যামিলি লাইফ নিয়ে, সামাজিক যে প্রবলেমগুলো হয় সোশ্যাল প্রবলেম নিয়ে, এবং human emotion, human morality, এই সমস্ত কিছুর ওপরে কিন্তু জোর দেওয়া হয়েছিল, ঠিক আছে, নোভেলগুলোর মাধ্যমে। They were realistic and moral, often teaching a lesson. এবং ক্যারেক্টারগুলোকে কিন্তু ভীষণ রিয়ালিস্টিক এবং মোরাল রাখা হয়েছে, যাদের মাধ্যমে কিন্তু রিডাররা কোনো একটা লেসন, কোনো একটা ভালো কিছু শিখতে পারে, ভালো মেসেজ পায়, ঠিক আছে? In short, the age of transition gave birth to the English novel. তো বলতে পারো যে এই যে নোভেলটা, যদি তোমাদের বলে যে নোভেলটা কিন্তু এই ট্রানজিশন এজেই কিন্তু এই নোভেলের উত্থানটা ঘটে, with its focus on real life, যেটা বাস্তব জীবনের ওপরে, পার্সোনাল এক্সপিরিয়েন্স, নিজের ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপরে, এবং মিডল ক্লাস ভ্যালু। এবং এটা কিন্তু কোনো অ্যারিস্টোক্রেটিক সেরকম আর রয়্যাল ফ্যামিলির ওপরে না, এটা মিডল ক্লাস ফ্যামিলির জীবনযাপন নিয়ে বলতো, মিডল ক্লাস ফ্যামিলির ভ্যালুর ওপরে কিন্তু লেখা হতো। The novel became the voice of a changing society. এবং এই সময় কিন্তু সমাজটার বলতে পারো যে সমাজের যে চেঞ্জেসগুলো আসে সেগুলো নোভেলের থ্রুতে কিন্তু আমরা জানতে পারি। তো এই জন্য হচ্ছে নোভেল মানে এই সময় নোভেলকে হচ্ছে এই চেঞ্জিং সোসাইটির ভয়েস বলে মনে করা হতো, ঠিক আছে? This rise of the novel marked a new beginning in English literature. এবং এই যে রাইজিংটা নোভেলের, এটা কিন্তু ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে একটা নতুন একটা লিটারারি ফর্ম নিয়ে আসে, যেটা হচ্ছে আমরা এখনও রিডাররা পড়ে থাকি এবং এটা ভীষণ পপুলারিটি কিন্তু পায়, এবং বর্তমান যুগেও কিন্তু এর পপুলারিটি যথেষ্ট রয়েছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।